আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বুফে ইফতার পেয়ে উচ্ছ্বাসিত এতিম ও মাদ্রাসার নব্বই শিক্ষার্থী। এখন শুনবেন বিস্তারিত। দারিদ্র্যসীমার নিচে বসবাস করায় তারা যেতে পারে না বড় বড় বুফেতে। অনেকেই আবার বুফে খাবার কিভাবে নিতে হয় তাও জানে না তারা। নিম্ন আয়ের পরিবারের লোকজনের জন্য বুফে খাওয়া অনেকটাই ব্যয়বহুল ও কষ্টসাধ্য। মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীদের জন্য ব্যয়বহুল বুফে ইফতার খাওয়া স্বপ্নের মতো। মাদ্রাসা ও এতিমখানার নব্বই জন শিক্ষার্থীকে এমন স্বপ্ন পূরণ করে বুফে স্বাদ নেয়ার পরিবেশ করে দিয়েছে আশ্রয় বিদ্যাপীঠ ও আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। সোমবার ষোলোই মার্চ সন্ধ্যায় আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়ের খোলা মাঠে আশ্রয় বিদ্যাপীঠ ও আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এর উদ্যোগে এই বুফে ইফতারের আয়োজন করা হয়। তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়ের তেরো সালের ব্যাচ এতে অর্থ সহায়তা দেন। এতে অংশ নেন উপজেলার তিনটি মাদ্রাসা ও এতিমখানার নব্বই জন শিক্ষার্থী। আয়োজকেরা জানান, দুই হাজার উনিশ সাল থেকে হতদরিদ্র, অসহায় পরিবার ও পথশিশুদের পড়াশোনার জন্য ভ্রাম্যমাণ একটি স্কুল দিয়ে যাত্রা শুরু করে আশ্রয় বিদ্যাপীঠ নামে একটি সামাজিক সংগঠন। এরপরে করোনাকালীন সময়ে তারা প্রশাসনের পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে আসে। এছাড়াও রক্তদান, রমজান জুড়ে ইফতার বিতরণ ও কোরবানির ঈদে মাংস সংগ্রহ করে তা গরিবদের মাঝে বিলিয়ে দেয়াসহ নানান সামাজিক কাজে এগিয়ে আসায় উপজেলা জুড়ে তাদের সুনাম ছড়িয়ে পড়ে। পাশাপাশি আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনও তাদের সাথে একাত্মতা পোষণ করে কাজ করতে থাকে। তাদের আয়োজনে থাকে ব্যতিক্রমতা। এরই ধারাবাহিকতায় সোমবার ষোলোই মার্চ সন্ধ্যায় আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয়ের খোলা মাঠে মাদ্রাসা ও এতিমখানার নব্বই জন শিক্ষার্থীদের জন্য বুফে ইফতারের আয়োজন করা হয়। ব্যতিক্রম আয়োজনে খেজুর, fried rice, chicken fry, cold drinks, ডিম চপ, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, তরমুজ, মাল্টা, আঙুর, বড়ই, শরবত ও পানিসহ চোদ্দ রকমের ইফতার তৃপ্তিসহ নিজের মতো করে নিতে পেরে খুশি বাচ্চারা। এমন আয়োজনে কখনো দেখেনি উল্লেখ করে শিক্ষার্থীরা বলেন, আমরা আগে কখনো এমনভাবে বুফে ইফতার খাইনি। বুফে খেতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। পাশাপাশি এমন আয়োজন ভবিষ্যতেও অব্যাহত রাখার ইচ্ছা পোষণ করেছে আয়োজকেরা। শিক্ষার্থী জাহিদুল ইসলাম ও মেহেদী হাসান উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, লাইনে দাঁড়িয়ে নিজ হাতে যতটুকু দরকার ইফতার নিতে পেরেছি, অনেক ভালো লাগছে। এমনভাবে আমরা আগে কখনো খাইনি। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের senior vice president Wasi Uddin Nasim বলেন, প্রতি বছর আশ্রয় বিদ্যাপীঠ ও আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এর উদ্যোগে হতদরিদ্র ও আশ্রয়হীন লোকজনের জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নেওয়া হয়।
এরই ধারাবাহিকতায় এই রমজানে এতিমখানা ও কয়েকটি মাদ্রাসার দরিদ্র শিক্ষাদের বুফে ইফতারের আয়োজন করা হয়। বুফে ইফতারে চোদ্দ ধরনের খাবার দেয়া ছিল। শিক্ষার্থীরা তাদের পছন্দমতো বিভিন্ন খাবার নিয়ে খোলা মাঠে বসে খেয়েছে। নিজ হাতে নিয়ে এই খাবার খাওয়ায় তারা তৃপ্তি পেয়েছে। আশ্রয় বিদ্যাপীঠের উপদেষ্টা মোহাম্মদ জাফর আহমেদ বলেন, ব্যতিক্রম আয়োজন নিয়ে আমরা প্রতিবছরই অসহায় ও নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবারও সেটাই করেছি। ভবিষ্যতে আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আশুগঞ্জ তাপ বিদ্যুৎ কেন্দ্র সিবিএ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক বলেন, কোরআনের হাফেজ হবেন যে বাচ্চারা তাদের সাথে খোলা মাঠে ইফতার করার মজাটাই আলাদা। মানসিক একটা তৃপ্তি এখানে। এই আয়োজন যারা করেছে তাদের আমি ধন্যবাদ জানাই।
আশ্রয় বিদ্যাপীঠ বিগত সাত আট বছর যাবৎ প্রতি রমজানে এই ধরনের আয়োজন করে যাচ্ছে। দুস্থ, অসহায় কিংবা যারা মাদ্রাসার মধ্যে ছাত্র, তাদের ইফতার বিতরণ করি আমরা সারা রমজানে। এরই একটি অংশ হিসেবে আজকে আমাদের এই আয়োজন। আজকের একটি ব্যতিক্রমী আয়োজন হচ্ছিল, যেটা হচ্ছে বুফে সিস্টেম করা, যার যার মতো তারা নিয়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা অ্যাটেক্সা আশ্রয় বিদ্যাপীঠের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও এই সকল মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং আবাসিক এলাকায় যারা অসহায় আছে তাদের ইফতার বিতরণ কার্যক্রম পরিচালনা করে আসছি বিগত সাত আট বছর ধরে। তো এবার আমরা একটু ব্যতিক্রমী করলাম। এবার আমরা দুইটা এতিমখানা থেকে সব ছাত্রদের নিয়ে আসছি এবং আমাদের একটা বুফে সিস্টেম করে দিয়েছি, যাতে তারা তাদের ইচ্ছা মতো প্রাণ প্রাণ ইচ্ছা মতো যা খুশি, যেটা খুশি, যত খুশি নিয়ে খেতে পারে। এটা একটু ব্যতিক্রমী আয়োজন, আশা করি এটা সবাই খুশি হবেন এবং উৎফুল্ল হবেন এবং আমাদের উৎসাহ দিবেন যেন আমরা এরকমের প্রোগ্রাম বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়ায় গিয়ে গিয়ে করতে পারি।
আমাদের প্রতি বছরে ইফতার যে প্রজেক্ট হয়, তো এই প্রজেক্টের আলোকে আজকে আমাদের একটা ইফতার আয়োজন করা হয়েছে। তো সেখানে আসলে সুবিধাবঞ্চিত শিশু থাকে, মাদ্রাসার ছাত্ররা থাকে, তারপর এতিমখানার ছাত্ররা থাকে। তো আজকে আমরা চেষ্টা করেছি আমাদের এখানে যারা মাদ্রাসার এবং এতিমখানার ছাত্ররা আছে, যে হাফেজের কুরআন, তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা আয়োজন করার জন্য। তো সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই ইফতারটা। কিন্তু আজকের একটা ইফতারের বিশেষ একটা দিক আছে। তো আমরা চেয়েছিলাম যে সবসময় আমরা তো ইফতার করা, ইফতার হয়তো বা দিয়ে আসি তাদেরকে। তো আমরা আজকে চিন্তা করেছিলাম যে ইফতারটা বুফে ভাবে একটা আয়োজন করা যায় কিনা। তো অনেকগুলো আইটেম থাকবে, তারা নিজেরা নিজেদের পছন্দ মতো করে নিয়ে তারপরে সেই আইটেমগুলো খাবে আর কি। তো এই উদ্দেশ্যে আজকে আমাদের এই ইফতারের আয়োজন করা হয়েছিল। তো আজকে আমাদের এই ইফতার আয়োজনে ছিল ফ্রাইড রাইস, তারপরে ফ্রাইড চিকেন, তারপরে ছিল আপনার বেগুনি, আলুর চপ, ডিম চপ, তারপরে হলো আপনার পেঁয়াজু, তারপরে ছিল চার পাঁচ পদের এখানে ফল, যেমন তরমুজ, তারপরে আঙুর, মালটা, তারপরে হলো বড়ই, ঠিক আছে, এইগুলা এই আইটেমগুলো ছিল। তাছাড়াও আমাদের এখানে পানি, কোল্ড ড্রিঙ্ক, শরবত, মানে যতটুকু একটা ইফতার আইটেমে মোটামুটি রাখা যায় আমাদের বাঙালি ঐতিহ্যের মধ্যে, তো সেই সবগুলো আইটেমই আমরা এখানে রাখার চেষ্টা করেছি।
এমন আয়োজন দেখে অনেক খুশি হয়েছেন ক্ষুদে শিক্ষার্থীরা।
আজকে আমাদের যে ইফতার মাহফিলের যে আয়োজন করা হয়েছে, এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম একটা অনুষ্ঠান। এটা বুফে সিস্টেমে করা হয়েছে। আমরা এখানে মাদ্রাসা স্টুডেন্টরা আছে, আপনাদের জনসাধারণ যারা আছে, যারা আয়োজক, তাদের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা করা হয়েছে সম্পূর্ণ বুফে সিস্টেমে এবং খোলা আকাশের নিচে আমরা মনোমুগ্ধকর একটা পরিবেশে আমরা বসতে পেরে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়ার মাধ্যমে আমরা এই ইফতারের কাজটা শুরু করতে যাচ্ছি। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, আজকের এই ইন্তজামকে কবুল করুক সবাই।
এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়ে অব্যাহত রাখতে সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক এনামুল হক।
কোরআনের মানে যারা হাফেজ হয় তাদের এই বাচ্চাদের সাথে ইফতারি করার আনন্দটা আসলে আলাদা। অন্যান্য দাওয়াতে আমরা যেরকম থাকি তার চেয়ে অনেক অনেক বেশি মানসিক একটা তৃপ্তি এই জায়গায়। এটা একটা উন্মুক্ত মাঠ, মানে আল্লাহর আরশের নিচে, মানে এরকম একটা জায়গায় একটা প্রাণবন্ত আয়োজন। আমি একে একেবারেই মুগ্ধ। সবাইকে যারা আয়োজক, বিশেষ করে এই আয়োজনে যারা সম্পৃক্ত, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। কারণ এই এইরকম আয়োজনটি আমাদের আসলে এখানে কোনো ইয়া নাই, লৌকিকতা নাই, একেবারেই নিখুঁত ন্যাচারাল একটা আয়োজন। সবাইকে ধন্যবাদ। আসলে এরকম আয়োজনে আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, যার জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
Brahmanbaria twenty four dot news.